কলাকাটাটা 2 নম্বরটা হলো ভারী আছে। মোট কথা আছে বেলমা আসরে যে কাড়ালা জোড়া নিয়েছে সব বেলমা আসরের মানে বিষ আছে।
পাবলিকের জন্য বার্তা এটা রাখবো যে 26 তারিখে সকাল সকাল 8টার দিকে যেমন সবাই পৌঁছে যায়, 9টা থেকে আমাদের শুরু হবে।
প্রথম খেলছে 51,000, এবার জন্মালে খেলে না কাড়াটা।
হ্যাঁ,
পয়সা কেউ ধরে না জন্মালে।
তাহলে জোরটা দিয়েছেন
বানেশ্বর বাবু সুনাম ধন্য রসিক, বরাবাজার থানা, টাইগার।
বড়
দর্শককে বলবো আগে যে জায়গাটা মনে হয় তো হ্যাঁ আমাদের জায়গা পাওয়া জটিলই হবে, তো মাঠ বড় বটে, দুর্ধর্ষ লড়াই হবে।
মানে হাড্ডা হাড্ডি হবে।
ওই তো আপনাকে বললাম এই যে সীমাটা যেটা জোর করেছি চার দাঁতটা দুর্ধর্ষ, এটাও যেটা কলাকাটা করেছে 2 নম্বর কলাকাটা আছে, কলাকাটাও দুর্ধর্ষ লড়াই।
হুম হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত বেলমা গ্রামে। তো যাই হোক, আমাদের সকলের সুপরিচিত সুনামধন্য আমাদের কাড়া রসিক আছেন, বর্তমানে এখন বেলমা গ্রামে উপস্থিত আছে দাদা, কাড়া খুলছে এখন ইনাদের কমিটির এক নম্বর কাড়া। তো যাই হোক, এই দাদার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, ইনাদের শেষ আপডেটে এসেছি, ইনার কাছ থেকে ইনাদের আসর সম্পর্কে দু এক কথা জেনে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
বেলমায় আছি।
বেলমায় আছেন। কবে এসেছেন?
আসিয়েছি ওই আসছি আর যাচ্ছি।
হ্যাঁ,
আমার তো পুরুলিয়া থেকে আপ ডাউন।
টোটোই করে না মোটর সাইকেল আছে?
মোটর সাইকেলও যাই, টোটোও যাই, ভাড়াও গেলেও ঢুকি।
তো যাই হোক, ইনাদের মেলাটা কতদিন? আপনি তো প্রথম থেকে উদ্বোধনটা করেছেন আর শেষ আপডেটটা আপনার কাছ থেকেই করছি।
আশ্বিনের 9 দিনে, আশ্বিনের 9 দিনে।
আশ্বিনের 9 দিন। ইনার তো সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
পুরা কনফার্ম।
আর ইনাদের মাঠ কত দূর তক হয়ে এলে?
ওদের মাঠ রেডি হয়ে গেছে, ফুল রেডি, মানে একটা বেলনা পুরো ফুল রেডি হয়ে গেছে মাঠটা।
হ্যাঁ, তাহলে লোকজন আজকে লোকজন দেখা যাচ্ছে না এখন?
তাহলে এখন লোকজন মানে আমি তো গাঁ ধার দিকে এখন এসেছি, ঘরের এদিকে ওনারা তো সব রেডি টেডি করছে, ওটারও দেওয়া যাবে আপডেটটা, ওটারও তো পাবে, ওখানেও তো আপনি যাবেন।
আচ্ছা, মাঠ তাহলে কি আপনাদের রেডির দিকে বলে?
হ্যাঁ, মাঠ রেডি হয়ে বটে, ফুল রেডি হয়ে বটে। ধরো এবারে দু একটা বাঁশ লাগবে কোথায়, আর কত রেডি হবে, প্রথমটাই তো কষ্ট না।
আর দমে লোকও থাকে,
হ্যাঁ, লোক উহাদের তোমার 16 আনা লোক আছে না, পুরা 16।
নতুন মেলা করছে তো সেই হিসাবে মানে একটু।
হ্যাঁ, এটা বেলমা 16 আনা ধরো গোটায়
যাই হোক, এখানে প্রাইসটা কত আছে এক নম্বর বিশেষ করে?
51,000 টাকা।
51,000। আর আপনাদের কমিটির পক্ষ থেকে এটা কার নামে ছাড়া হবে?
ও জ্যোতি মাহাতো।
জ্যোতি মাহাতো। এটা তো মনে হয় আপনাদের কাড়াটা বটে না?
হ্যাঁ, আমাদের চাটু মাদারের কাড়াটাই বটে, ওনারা কিনে নিয়েছে।
যাই হোক, ওই কাড়াটা মানে এখানে ইনাদের কিনে এনে নিয়ে ইনাদের এয়ারপোর্ট প্রথম খেলছে এখানে।
হ্যাঁ। প্রথম খেলছে 51,000, এবার জন্মালে খেলে না কাড়াটা।
হ্যাঁ,
পয়সা কেউ ধরে না জন্মালে।
তাহলে জোরটা দিয়েছেন
বানেশ্বর বাবু সুনাম ধন্য রসিক, বরাবাজার থানা, টাইগার।
হ্যাঁ, বড়বাজারের টাইগার। বাহ, এইখানে মাঠে কটি কাড়ার খেলা ওঠে মোট?
মানে ছটা কাড়ার।
ছটা। দিনটা আছে 9 9 আশ্বিন।
আশ্বিন।
তো যাই হোক, এখানে মাঠে কটার থেকে আরম্ভ হতে পারে কিরকম?
মাঠে ওই মোটামুটি দেখো আবহাওয়া দেখে তো হবে, যদি আবহাওয়া ভালো থাকে তো আগে দিকে তো আগ্রহ দেবে, তো ওখানে তো ছোট গাড়া একটাও নাই হিসাবে। যেটা একটা চার দাঁত আছে, উনিও তো জানে যে পুরুলিয়া যারা সেরা কাড়া ওরা বেলমা আসরের মানে কমিটি জোড়া নিয়েছে সীমাটাই, বুঝতেই পারছো, 7 বার জুত কাড়া।
ওইটার প্রাইসটা কত বটে জানেন?
ওটার 15,000।
15,000। আপনি তো আশা করছি নারী নক্ষত্রটা সবাই জানবেন এখানকার, মানে প্রাইস গুলা যদি জানা থাকে তো একটু তুলে ধরুন।
হ্যাঁ, প্রাইজলে জানাই বটে, না জানা লয়।
1 নম্বরে কত বটে না?
1 নম্বরে 51,000 টাকা, 2 নম্বরে 21,000 টাকা,
2 নম্বর? আচ্ছা, 3 নম্বরে?
3 নম্বরে 15,000,
4-এ?
15,000,
আর 5-এ?
7,000,
আর 6-এ?
10,000।
6-এ 10,000। এটা কিরকম?
এটা বেলমা আসরের তো বটে দুর্ধর্ষ খেলা, এটা নতুন আসর বলেই তো দিয়েছিলাম আপনারাকে।
হ্যাঁ, না না না, 6 নম্বরে বলছি 10,000, মানে ওইটা পরে।
হ্যাঁ, আরো 3,000 বাড়া হয়েছে।
আচ্ছা, তাহলে এই মাঠে এবারে আশা করছি যে হাড্ডা হাড্ডি হবে।
দুর্ধর্ষ লড়াই হবে। ওই তো আপনাকে বললাম এই যে সীমাটা যেটা জোর করেছি, চার দাঁতটা দুর্ধর্ষ, এটাও যেটা কলাকাটা করেছে, 2 নম্বর কলাকাটা আছে, কলাকাটাও দুর্ধর্ষ লড়াই।
হুম হুম হুম
উনাদের দেখো প্রত্যেক থানায় জোর দিয়েছে হিসাব মতো।
হুম
একটা তোমার চলে গেল পুঞ্চা থানা দিকে, পুঞ্চা থানা পড়ছে, পুঞ্চা থানায় হয়েছে, যেটা অপু সিংয়ের গ্রাম, ওইখানে জোড়া করেছে নির্গুণ, সবাই জানা যায় নির্গুণ 1 নম্বর কাড়া থাকতে হবে, নির্গুণ মাহাতো উনাকে জোড় নিয়েছে।
নপাড়া। হুম বাহ,
তাতে কলাকাটার কাড়ালে সবুলা হিসাব মতো বড়ই বটে।
কলা কাটারটা এবার একটু ছোট।
হ্যাঁ, কলাকাটারটা ছোট লয়, কলাকাটারটা 2 নম্বরটা ভারী আছে।
হুম
মোট কথা আছে বেলমা আসরে যে কাড়ালা জোড়া নিয়েছে সব বেলমা আসরের মানে বিষ আছে, আর সব বাড়ি কাড়া নিয়েছে ওরা।
20 আর ভারী ভারী কাড়া নিয়েছি। তো যাই হোক, এইখানের পথ নির্দেশটা একটু বলে দেন। আপনাদের মাঠে তো মোটামুটি আমাদের দর্শকরা আসবে, তো কে কোনটা দিয়ে আসবে?
পথ পথ এই পুরুলিয়া দিয়ে গেলে সিধা ডুমুরদির মোড়ে বাঁ দিকে কেটে যাবে, মানে কুষ্টার ধরুন না, কুষ্টারের পরে ডুমুর মানে ওই ডুমুরডির মোড়, ডুমুরডির মোড়ে বাঁ দিকে ঘুরে যাবে, আর ওইটাই তো বুঝে যাবে এই রঘুনাথপুর দিয়েও এই পাহাড়ি গোড়া দিয়ে আলে বরং ওইটা দিয়ে আসতে হবে আপনাকে, যেটা তোমার ওই চন্দনকের চাষ, চন্দনকের দিকে রোডটা যাচ্ছে তো, ওই রোডটা এলো, ওইখানে একটা বড় হনুমান মন্দির আছে বগদিশা হনুমান রাম মন্দির আশ্রম আছে একটা, ওইখানে ঘুরে যাবো বাঁ দিকে, বাঁ দিকে ঢুকেই মানে সোজা চলে যাবো।
পুরুলিয়া। হ্যাঁ, ঠিক। হুম হুম।
হুম
আমাদের দর্শকরা আশা করছি এবারে যতগুলা আসবে কেউ ওই শুধু চপ মুড়ি খায় ঘর যাবে না।
হুম। না না, এই বেলমা আসরটা এরকম করে না, এই তো বলে দিলাম যে 16 আনা কমিটি, 16 আনা কমিটি আমি প্রথম কাড়া লড়াই দেখছি বেলমায়, এইবারেই প্রথম দেখছি।
হুম। তাহলে হাড্ডা হাড্ডি খেলা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, উনারা বলে দিয়েছে যে আমরা ফুল টার্গেট আগেই সব কিছু নিয়ে নিয়েছি, মানে মেলার স্টেজে সব জমা থাকবে টাকা পয়সা, কোনো টাকার জন্য ত্রুটি নাই, 16 আনা বলে দিয়েছে সব কিছু।
হুম। যাই হোক, জেলা কমিটি মেলা কমিটি সব পৌঁছিবে না।
হ্যাঁ, জেলা কমিটি পৌঁছবে, মেলা কমিটি সব শক্ত দড়শক্ত হবে, কেন নতুন মেলা না একটু দড়শক্ত না হলে কেমন হবে।
যাই হোক, এখানে বানেশ্বর বাবু 1 নম্বর থাকছে।
হুম। হ্যাঁ,
আর আপনাদের কমিটির পক্ষ থেকে
কমিটির থাকছে জ্যোতি মাহাতো।
জ্যোতিলাল মাহাতো।
হুম।
যাই হোক, ওনাকে কিছু অফার তফার কিছু বটে নাকি?
অফার না, বেলমা কমিটি বলেছে 16 আনা কমিটি যে হারাই পয়সা নিয়ে যেতে হবে, অফার কিছু নেই।
হুম।
এবার স্বেচ্ছা সজক ওদের যদি 16 আনার মন হয়, কমিটির মন হয় তাহলে দিবে।
যতটুকু পারবে।
হ্যাঁ, বা 1 নম্বর কাড়ার যদি মন হয়, ও কমিটির ব্যাপার বটে, ওটা কেন বলা যাবে না যে কি দিবে না দিবে।
হুম।
ওদের যদি মন হয় তো দিতেও পারে, আর না মন হলে নাই, এটা তো হারাই পয়সা।
যাই হোক, খেলা কটালে আরম্ভ হবে?
খেলা ওই নটা ধরো না।
9টা। তার মানে 1 নম্বরের আগে আশা করছি একাত্রা পাইরেন যাবে।
হ্যাঁ, 1 নম্বর আগে ভাবছি একটা লাগনি কাড়াই ঢুকাবো, সেটার কোনো অসুবিধা নেই। সব বলছি তো আগুন জ্বলা লড়াই আছে এখানে।
হ্যাঁ।
হুম।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শককে বলবো আগে যে জায়গাটা মনে হয় তো, হ্যাঁ আমাদের জায়গা পাওয়া জটিলই হবে, তো মাঠ বড় বটে, সাইকেল ফাইকেল রাস্তায় ফাস্তায় রাখিও না, বুঝতে পারছো না যে ক্ষতি হলে সেই নিজের ক্ষতি, ওটা তো আর 16 আনা দিবে নাই, ওটা কিনে না।
হুম।
তো ওইটাই বলবো যে অত বড় মাঠ টাট আছে তো সাইডে করে রাখতে হবে।
মেলা কমিটির আপনাদের নিয়ম যেরকম আছে সেরকম ভাবে মেনে চলাটাই ভালো।
মেলা কমিটির পুরো যে নিয়ম আছে, বেলমা কমিটি বলে দিয়েছে সেই নিয়মেই কাজ হবে, এটা কোনো প্রশ্ন না।
হুম। আপনাদের নিয়ম কানুন গুলা কি রকম কি আছে?
আমাদের দুজন রসিক, একজন মালিক।
আচ্ছা, কারার পিছনে।
হ্যাঁ,
আর মাথা জোড়াজুড়ির ব্যাপার কি আছে?
মাথা জুড়ার বলে দিয়ে আছে যে 4টে কাড়া মাথা না দিলে হাফ প্রাইজ, 4টে কাড়া বেলমার কাড়ালা।
আচ্ছা, আর যে দুটো বাইরের আছে ওইগুলাই মাথা না জুড়লে প্রাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো দেখো, ওই দুটো বলি নাই, প্রথম থেকে যে আপডেটটা বলে আসছি সেটাই তো বলবো। ওইগুলা গাঁয়ের হলো ওগুলো বলা নাই, তখন ওগুলো বলা যাবে না। তার মধ্যে মেন মেন কাড়া গিলাই তো বলেছি যে মাথা না দিলে প্রাইজ হাফ দিব।
এগুলা তো ছোট কাড়া।
এখানটা মোটামুটি আমাদের জেলা কমিটি সব থাকবে না?
হ্যাঁ, পুরা বেলমা কমিটি নিমন্ত্রণ করেছে, টুকেন কেটেছে আর কেটেছে, তখন সবকে তো নিমন্ত্রণ ওনারাও করছে।
হ্যাঁ,
ওনাদেরও একটা গ্রামে মেলা হচ্ছে মানে।
যাই হোক, এটা তো শেষ ভিডিও বটে। ওখানে আমি মাঠে জেনে কাউকে পাবো না পাবো সেটা এখানে এখন আপনার পক্ষ থেকে নিমন্ত্রণটা সেরে দেন।
হ্যাঁ, আমি বলবো যে এই দর্শকগণকে যত যা আছো, এইটার কাড়াটার দেখো, এইখানেও ছোট কাড়ার সঙ্গে হারিয়েছে, একটা হাইফাই জোড়া নিয়েছে বেলমা কমিটি। এটাও বেলমা কমিটিকে বলবো আমি যে ধন্যবাদ জিনিস। পাঁঠা কাড়ার টিমে হারিয়েছে না,
যাই হোক, বেলমা কমিটির মধ্যে আপনিও একজন পড়ছেন, সবসময় তো আপনাকে বেলমাই দেখতে পাওয়া যায়।
ওনারা যদি ভালোবাসাটা সঠিক রাখে তো যাবে কি লোক, লোক ভালোবাসাই তো যায় যায়।
হ্যাঁ, আপনাকে ভালোবাসে বলেই মানে এখানে এসে, যেমন তো একটা ব্যাপার আছে যে একটা গ্রামের তো ছিল কারাটা, এখন এখানে আর আপনি নিজেই মানে লড়াই সেই যে মানে যে কোনো জায়গায় নিয়ে যেতেন এই কারাটিকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা লড়াই করতে পারি না। হ্যাঁ, নিয়ে যেতে।
আর হ্যাঁ, আর এইটি আশা করছি যে রসিকতাও করেছেন।
হ্যাঁ হ্যাঁ, করেছি, সবকিছু করেছি।
আর এইখানে তাহলে কারা ছাড়াছাড়ি কে করবে না করবে, এটাই ওদের এখানেই করবে,
কাড়া ছাড়াছাড়ি বেলমা কমিটি সেটা দেখবে, মহান রসিকই থাকবে। বেলমা কমিটিরও তো দেখো যারা চোরাচার করছে তারা তো ওনারা ব্যাপার আছে, আর ওনারাই ঠিক করবে সেটা।
ওদের তো একটা ব্যাপার আছে। আর সন্তোষ বাবু আসবেন না আপনাদের?
উনি তো আসা দরকার, ওনাকে তো ওনারা বলবে বটে না নাই, এটা কমিটির লোক।
হ্যাঁ, জোড় কনফার্মের দিনে তো এসেছিল।
হ্যাঁ, আসিছিল, দেখো এটা কমিটির ব্যাপার বটে না নাই।
যাই হোক, যতগুলা দর্শক আসবে যেমন ভালোভাবে দেখে নিয়ে মেলা, তারপরে সব।
দুর্ধর্ষ লড়াই হবে দাদা, কেন না ওনাকে বলে দিয়েছি এইখানেও দুর্ধর্ষ লড়াই, আর একটা লড়াই আছে না দুর্ধর্ষ 11 দিনে,
11 দিনে ওটা কোন এই সামনেটাই তো বটে মনে হয়।
ওটা বাবনু ওই একই জায়গা সামনেই একটু, ওটা আছে পাড়া থানা, আর এটা আছে
হ্যাঁ, ওখানে কোন মালিক আছে
ওটা বাবলু মাতো
আর ওনার সাথে জোরটা পেয়েছে?
শত্রুঘ্ন।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন, ইনার কাছ থেকে আমি শেষ আপডেট করলাম। তো হয়ে আসি না সে নিয়ে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এখানে আমাদের বানেশ্বর বাবু 1 নম্বর কাড়াই জোড়া পেয়েছে, যার প্রাইস আছে 51,000 টাকা আড়া। দাদা তো বলেই দিল যে এখানে হাড্ডা হাড্ডি খেলা হবে, তো কোনো দর্শক আসতে ভুলবেন না, দলে দলে এসে নিয়ে সকাল থেকে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার,
নাম গ্রাম ঠিকানাটা বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। আপনাদের ওই মাঠের কতদূর কি ব্যাপার?
মাঠের দেখছোই তো পুরোপুরি বাউন্ডারি একদম রেডি,
হুম। ও, চারদিকে একদম রেডি হয়ে গেছে নাকি?
একদম চারদিকে রেডি হয়ে গেছে, না অসুবিধা কিছু নেই।
কোনো অসুবিধা কিছু নেই?
পাবলিকের জন্য বার্তা এটা রাখবো যে 26 তারিখে সকাল সকাল 8টার দিকে যেমন সবাই পৌঁছে যায়,
হুম।
9টা থেকে আমাদের শুরু হবে মেলা, একদম 9টা থেকে শুরু হবে মেলা,
একদম 9টা থেকে শুরু হয়ে যাবে। বাকি সব কাড়ার জোর তো হয়ে গেছে সবাই।
বাকি সব কাড়া জোড়া হয়ে।